সবগুলো পশুর হাটেরই কিন্তু একই দৃশ্য। আমরা দেখানোর চেষ্টা করবো আসলে দিয়াবাড়ি হাটের পরিস্থিতি কেমন। আমরা এখানে আসার পর থেকেই যেটি লক্ষ্য করছি, এখানে কিন্তু গত কয়েকদিনের শুধু যে গরু বিক্রেতা যারা আছেন তারা গরু নিয়ে আসছিল, আজকে কিন্তু পরিস্থিতি একটু ভিন্ন। যারা আসছেন তারা গরু কিনে কিন্তু বাসায় নিয়ে যাচ্ছেন। বেশিরভাগ যারা আছেন, যারা গরু বা পশু কিনতে আসছেন, তারা এখানে এসে কিন্তু তাদের পছন্দের গরু দেখছেন এবং দেখে কিন্তু ক্রয় করে নিয়ে যাচ্ছেন। এখানে কিন্তু শুধুমাত্র যে বড় গরু আছে তেমনটি নয়, ছোট বড় দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু খামারি কৃষকরা তারা তাদের গরু এখানে নিয়ে এসেছেন এবং বিপুল সংখ্যক এই এরিয়াতে আপনারা যদি জেনে থাকবেন যে প্রচুর এইখানের যে গরুর হাটটি রয়েছে সেই হাটটি বিস্তৃত এরিয়া জুড়ে এই গরুর হাটটি রয়েছে এবং এর বাহিরেও কিন্তু যেই প্রধান সড়কগুলো রয়েছে সেই সড়কে কিন্তু গরুর যে ব্যাপারীরা আছেন তারা গরু নিয়ে দাঁড়িয়েছেন। বলা চলে যে বিস্তৃত এলাকা জুড়ে জমজমাট হয়ে উঠেছে। ক্রেতা বিক্রেতাদের দর কষাকষির মধ্য দিয়ে তারা কিন্তু গরু কিনে নিয়ে যাচ্ছেন। আমরা কয়েকজন ব্যবসায়ীর সাথে একটু কথা বলার চেষ্টা করি। আপনি কি এখানকার ব্যাপারী? এখানে একজন গরুর ব্যাপারী রয়েছেন, তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। এখানে কে এক মালিকের? ভাই আসেন একটু কথা বলে। কোথা থেকে নিয়ে আসছেন, কতটি গরু নিয়ে আসছেন আর
জীবনে চোরাতে আনছি।
কতটি গরু নিয়ে আসছিলেন, এখন বিক্রি হয়েছে কয়টা?
11টা আনছিলাম, বিক্রি হয়েছে 5টা আর 6টা আছে।
6টা আছে। দাম কেমন, পরিস্থিতি কেমন, বেচা
এই মোটামুটি ভালোই চলছে বেচা কিনা,
যে প্রত্যাশা নিয়ে আসছিলেন সেটা পূরণ হয়েছে?
ইনশাল্লাহ হবে মনে হচ্ছে।
দাম কেমন আসলে, আপনার ক্রেতারা কি বলছে?
ক্রেতারা আছে, আছে আছে নিয়ে যাচ্ছে গরু,
আচ্ছা, এখন এই 6টা গরু বিক্রি হবে আশা করেন?
ইনশাল্লাহ আশা হয়।
আচ্ছা দর্শক, আপনাদের যেমনটি দেখাচ্ছিলাম চুয়াডাঙ্গার জীবননগর থেকে এক ব্যবসায়ী এখানে গরু নিয়ে এসেছেন, 11টি গরু নিয়ে এসেছিলেন, তার ভিতরে 5টি বিক্রি করেছেন, এখনো 6টি গরু অবিকৃত রয়েছে। তিনি আশা করছেন যে এখানে তারা এই ঈদের আগেই এগুলো আসলে বিক্রি করে ফেলবেন। এই পাশেও দেখা যাচ্ছে প্রচুর, এই পুরো হাটটি জুড়ে কিন্তু এই গরুর যে বিভিন্ন সাইজের গরু ব্যবসায়ীরা তারা এখানে নিয়ে এসেছেন। বিশেষ করে নাটোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এই এরিয়ার গরু এখানে বেশি দেখা যাচ্ছে। এর পাশাপাশি কিন্তু শরীয়তপুর থেকেও বেশ কিছু গরু এখানে এসেছে বলে আমরা দেখেছি। আর আমরা একজন বিক্রেতার সাথে কথা বলেছি, তারা যেমনটি জানাচ্ছিলেন যে আশানুরূপ তারা দাম পাচ্ছেন এবং আগের থেকে গরু বিক্রি বেড়েছে। একজন ক্রেতার সাথে আসলে আমরা কথা বলতে চাই, এখানে গরু কিনছেন এমন কয়েকজনের সাথে আপনাদেরকে কথা বলতে চাই, তাদের আসলে কি ভাবছেন এখানে দেখি।
গরু কিনছেন এমন কয়েকজনের সাথে আপনাদের সাথে একটু কথা বলতে চাই। আচ্ছা, আপনারা কি গরু কিনছেন এখানে? কেমন একটু যদি বলতেন যে আসলে বাজার পরিস্থিতি কেমন দেখছেন,
বাজার পরিস্থিতি তো ভালোই তো দেখা যায়,
মানে আপনাদের চাহিদা মতো গরু পাচ্ছেন কিনা বা কি মনে হচ্ছে?
দাম একটু বেশি মনে হইতেছে।
দাম বেশি। এই পুরো এরিয়া জুড়েই তো অনেক গরু আছে, বিভিন্ন সাইজের গরু আছে। আসলে মানে এবার বলা হচ্ছে যে ছোট সাইজের গরু একেবারেই পাওয়া যাচ্ছে না, মানে গরু আছে।
না না, গরু অ্যাভেলেবেল গরু
এখানে একজন যারা ক্রেতা আছেন, আসলে পশু কিনতে এসেছেন কুরবানির জন্য, এমন একজনের সাথে কথা বললাম। তারা বলছেন যে এখানে বিপুল সংখ্যক গরু আছে এবং ছোট বড় মাঝারি সব সাইজের গরু। দর্শক, আপনারা দেখছেন ফেসবুক সমকালের ফেসবুক লাইভ। আমরা উত্তরা যে দিয়াবাড়ির কুরবানির পশুর হাট রয়েছে সেখানে আসলে এসেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে এই পশুর হাটের সর্বশেষ পরিস্থিতি আসলে কেমন। আমরা যেমনটি আসার পর থেকে দেখেছি বিপুল সংখ্যক গরু এখান থেকে আসলে কিনে নিয়ে যাওয়া হচ্ছে। ট্রাকে আগে বিগত কয়েকদিন শুধু ট্রাকে করে গরু এখানে এসেছে। আজ সেই কিন্তু দেখা যাচ্ছে যে গরু শুধু এখান থেকে বিক্রেতারা বিক্রি করছেন এবং ক্রেতারা কিনে নিয়ে কিন্তু সেটি নিজ নিজ বাসায় নিজ নিজ গন্তব্যে নিয়ে যাচ্ছেন। আমরা একজন ক্রেতার সাথে আসলে কথা বলতে চাই। কুরবানির পশু তিনি কিনেছেন, কেমন দাম নিচ্ছে সেই বিষয়ে একটু কথা বলবো। দর্শক, আপনারা দেখছেন সমকালের ফেসবুক লাইভ। আমরা উত্তরা দিয়াবাড়ি পশুর হাট থেকে দেখানোর চেষ্টা করছিলাম আসলে আজকের পশুর হাটটি কেমন। আসলে এখানে ক্রেতা এবং বিক্রেতাদের যে দর কষাকষি সেটির মাধ্যমে কিন্তু ইতিমধ্যেই পশুর হাটটি জমে উঠেছে। ভাইয়া, গরু কিনেছেন আপনারা, আচ্ছা কেমন দাম নিল এবং বাজারের পরিস্থিতি কি যদি একটু বলতেন।
তো দাম হচ্ছে 1,20,000 টাকা। দাম মোটামুটি রিজনেবল মধ্যেই আছে।
আর মানে কতটি এই হাট থেকেই প্রথম আসছেন নাকি কয়েকটি হাট?
না না, আগেও নেওয়া হয়েছে এই হাট থেকে, আমাদের বাসা পাশেই, তাই কাছাকাছি যে হাট ওটাতেই আসা হয়, এটা জন্য আগেও আসা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে একজন পশুর ক্রেতা ছিলেন, তিনি আসলে যেমনটি জানাচ্ছিলেন যে তারা তাদের বাসা কাছে এই হাটের অবস্থান হয়, তারা কিন্তু এখানে এই হাটে এসে পশু কিনে নিয়ে নিজ নিজ গন্তব্যে যাচ্ছেন। এখানে আরেকটি বড় গরু দেখা যাচ্ছে। আসলে এখানকার ক্রেতা কে আছেন, নিয়ে আসছেন, কোথা থেকে নিয়ে আসছেন, কেমন পরিস্থিতি একটু হাটের বলেন তো।
বাজার তো
এই গরুর দাম কত চাচ্ছেন?
এরা 190 চাইছি,
দাম উঠছে কত এখন পর্যন্ত?
150, 160।
বিক্রি হয়েছে না হবে?
না, হয় নাই।
আচ্ছা, এখানে আরেকজন পশু যে ব্যবসায়ী আছেন তিনি যেমনটি জানাচ্ছিলেন, তিনি মানিকগঞ্জ থেকে একটি গরু নিয়ে এসেছিলেন এবং সেটির দাম 1,90,000 টাকা তিনি চেয়েছিলেন। সেটি এখন পর্যন্ত দাম উঠেছে 1 লাখ 1.5 লাখ এবং 1,60,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। তিনি এখনো পর্যন্ত বিক্রি করতে পারেনি। আমরা আসলে গরুর হাটের পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। যেহেতু সময় খুব কম, আর মাত্র একদিন হাতে আছে, তাই এই সময়ের সাথে সাথে কিন্তু এই গরুর হাটগুলোতে ভিড় বাড়ছে এবং ক্রেতার আগমন ঘটছে। তারা তাদের পছন্দের মতো গরু দেখছেন এবং দেখে কিন্তু তাদের পছন্দের গরুটি আসলে, পছন্দের পশুটি আসলে তারা ক্রয় করছেন। আমরা এই পর্যন্ত যতগুলা ক্রেতা বিক্রেতার সাথে কথা বলেছি, সবাই কিন্তু একটি বিষয় আসলে আমাদেরকে বলছেন যে এই এবারের কুরবানির পশুর হাটে যেহেতু তারা তাদের চাহিদা মতো গরু পাচ্ছেন, কিন্তু দাম একটু বেশি। এই ছিল আমরা জানাচ্ছিলাম আসলে উত্তরা দিয়াবাড়ি পশুর হাট থেকে সর্বশেষ পরিস্থিতি জানার চেষ্টা করছিলাম আমরা। এই হাটের কিন্তু পরিধি যেমন বড়, তেমন কিন্তু ব্যবসায়ীরাও প্রচুর ব্যবসায়ী এখানে এসেছেন, গরু নিয়ে এসেছেন। তারা তাদের কাঙ্ক্ষিত দাম পেলে তারা গরু বিক্রি করবেন এমনটি জানাচ্ছিলেন। অনেক গরু বিক্রি হচ্ছে আজকে। আমরা যতটা আসার পর থেকে লক্ষ্য করছি বিপুল সংখ্যক গরু কিন্তু এখান থেকে কিনে নিয়ে যাওয়া হচ্ছে এবং যেহেতু সময় খুবই কম, সেহেতু সবাই আসলে গরু কিনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন শেষ সময়ে।
আমাদের গ্রামে হাটে যে আছে যত বড় গরু কেনেন,
এখানে দেখা যাচ্ছে একটি গরু নিয়ে দর কষাকষি চলছে।
এই জিনিস যদি আমাদের নিয়ম করে নি যে না যারা গরু কিনে তাদের দিতে হবে, আমরা দিলাম নি, বুঝলেন? এখন হ্যাঁ দিবেন এখন সিস্টেম।
ভাই একটু কথা বলি আপনার সাথে। এই গরু তো দেখলেন, আসলে বাজার পরিস্থিতি কেমন, কেমন গরু চাচ্ছেন আর পেয়েছেন, এটা আমার হচ্ছে। হ্যাঁ বলেন আপনি।
মানে দেখতেছি বাজার মানে গরু গরু মানে ওনারা দাম ছাড়তেছে না, এখনো ধরে রাখতেছে, মানে ওনারা ওয়েট করতেছে আরো কালকে পর্যন্ত, বা কাস্টমার মানে ওনারা ওইভাবে দেখতেছে যদি ধরা রাখা যায় লাস্ট ফিনিশিং। তবে আমার মনে হয় তো বিকালের দিকে দামটা ছাড়বো ওনারা, কারণ গরু বেশি কিন্তু কাস্টমার ক্রেতা কম, কিন্তু দাম ধরে রাখতেছে ওনারা, দাম ছাড়তেছে না।
আচ্ছা, পছন্দের গরু পেয়েছেন এখন পর্যন্ত?
না মানে দামই মিলতেছে না, পছন্দ করছে কিন্তু বাট কিন্তু দামই মিলতেছে না। ওনারা যেভাবে চাচ্ছে আমাদের থেকে 60 থেকে 70 হাজার টাকা মানে এদিকে এদিকে বেশি।
আচ্ছা, সময় তো নাই, আর হাতে একদিন আছে।
হ্যাঁ, ওনারা ওই সময় নাই, ওইটাও ওনারা বুঝতেছে না, কিন্তু ধরে রাখতেছে, ওনারা কাল পর্যন্ত ওয়েট করতেছে।
আচ্ছা, আমরা একজন এখানে যারা ক্রেতা আছেন, গরু ক্রেতা, তাদের সাথে কথা বলছেন, বিক্রেতার সাথে একটু কথা বলি। আসলে আপনারা এখন পর্যন্ত কেমন গরু বিক্রি করেছেন এবং দাম কেমন আপনাদের আসলে পরিস্থিতি?
মানে আমাদের যে গরুটা, যে ওজনে যে গরুটা দামের সাথে পড়তেছে না। এবারে যদি বাজার ভালো হলেন তাহলে গরুটা 70-75 দাম হলো নি, কিন্তু এখন তারা বলতেছে যে মিনিমাম একবার 50-55 দাম আছে, কিন্তু তারা দামটা আগাচ্ছে না। দাম বলতেছে 20, 15, 10, এই বেতন আমার হচ্ছে না। দামে দরে দাম মিললে আমরা ছেড়ে দেবো।
দাম মিললে ছেড়ে দিবেন। কোথা থেকে এসছেন?
আমরা আসছি নাটোর থেকে, করা মিললেন।
নাটোর থেকে। কতটি গরু নিয়ে আসছিলেন?
আমরা আনছি 4টে গরু, আমরা 4টা গরু নিয়ে আসছি।
হ্যাঁ, বিক্রি হয়েছে কয়টা?
আমাদের একই সাথে 4টা গরু আনছি, বিক্রি হয়েছে 15টা হয়েছে, বাকিরা আছে।
আর বাকি আছে? বাকিটা আছে। আচ্ছা, এখানে যে ব্যবসায়ী, গরু ব্যবসায়ী আছেন তারা বলছিলেন নাটোর থেকে 4 ট্রাক গরু নিয়ে এসেছিলেন, তার ভিতরে 15টি এখন পর্যন্ত বিক্রি হয়েছে। তাদের সাথে যে বিক্রেতাদের আসলে দামের যে পার্থক্যটা সেটি যত কমবে তত দ্রুত তারা গরু ছাড়তে পারবেন। বিশেষ করে তারা যেটি বলছেন, ক্রেতারা যেটি বলছেন সেটি হচ্ছে এখানকার গরুর যে দাম সেটি আসলে বিক্রেতারা অনেক বেশি চাচ্ছেন এবং তাদের সাথে যারা কিনছেন তাদের দামের পার্থক্য থাকার কারণে কিন্তু তারা গরু কিনতে পারছেন না পছন্দ হওয়া সত্ত্বেও। এবং বিক্রেতারা যেটি বলছেন তাদের যে খরচ, সেই খরচ এবং সবকিছু মিলিয়ে তাদের যদি দামের সাথে আসলে মিলে তাহলেই তারা এই গরুগুলো বিক্রি করবেন। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর একটু দেখার চেষ্টা করি আসলে এইখানের যে হাটের যারা আসছেন তাদের আসলে কেমন গরু দেখছেন, কি কিনছেন। আরেকটি বিশাল দেখি গরু এখানে দেখা যাচ্ছে। এখানে যারা দর কষাকষি চলছে একটু তাদের সাথেও কথা বলার চেষ্টা করব। আপনারা দেখছেন আসলে এইখানে বেশ কয়েকটি গরুর সাথে আসলে দর কষাকষি চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে। আসলে দামের যে বিষয়টি রয়েছে তাদের সাথে আসলে দামের সাথে বিক্রেতা বিক্রেতাদের যেই দর কষাকষি চলছে সেটি আসলে দুই পক্ষই আসলে একমত হলে এই গরুটি বিক্রি হবে। তাদের সাথে একটু এখানে যারা আছেন তাদের সাথে একটু কথা বলি আসলে তারা কেমন দাম চাচ্ছেন। গরু কি আপনার?
কিনতেছি।
ও আচ্ছা, কেমন দাম দেখছেন, হাট কেমন চলছে একটু?
ভালোই ভালোই। এই 2,30,000 কই,
আপনি কত দাম বলছেন আর তারা চেয়েছে কত?
2,30,000। না তো 40 চাই, 40
হ্যাঁ, 40। এখন দাম মিলছে?
মিলার মতো নেই, সামান্য মতো বাজে রয়েছে।
আচ্ছা, হইলে কিনে ফেলবেন। আচ্ছা, গরু কার আপনার? আচ্ছা, কোত্থেকে নিয়ে আসছেন?
একটু কোথা থেকে গরুটা নিয়ে আসছেন?
ঝিনাইদহ জেলা থেকে, ঝিনাইদহ জেলা হরিণাকুণ্ডু থানা।
ঝিনাইদহের কোথা থেকে? আচ্ছা, কেমন দাম চেয়েছেন, এখন পর্যন্ত কয়টি বিক্রি করেছেন যদি একটু বলতেন?
গরু বিক্রি করেছি 10টা, বাকি আছে 10, আর 10টা বাকি আছে।
আর বাকি আছে কয়টা? আচ্ছা, দাম মিললে আজকের ভিতরে ছেড়ে দিবেন?
হ্যাঁ, আজকের ভিতরে ছিল।
আর তো দিন আছে একটা। হ্যাঁ ঠিক আছে। এখানে যারা বিক্রেতারা আসলে বলছিলেন যে তারা যে গরু নিয়ে এসেছেন অর্ধেকের বেশি কিন্তু বিক্রি হয়ে গেছে, দাম মিললে তারা আজকের ভিতরেই ছেড়ে দিয়ে পরিবারের সাথে ঈদ করতে তাদের যে নিজ নিজ গন্তব্যে তারা ফিরে যাবেন। দর্শক, এই দিয়াবাড়ি পশুর হাটে কিন্তু জমজমাট যেমন হয়ে উঠেছে, তেমন এখানকার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তারাও কিন্তু সদা কিন্তু এখানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে সেটি তারা রক্ষা করার চেষ্টা করছেন। এবং এখানে আমরা এই যে হাসিল কর্তৃপক্ষ আছেন বা এই হাটের যারা ইজারা নিয়েছেন তারাও তাদের ভলেন্টিয়ার দিয়ে এই গরুর হাটটি আসলে সার্বক্ষণিক যেই নিরাপত্তা সেটি দেওয়ার চেষ্টা করছেন। তো এই শেষ সময়ের মধ্যে আজকে যেহেতু ঈদের আর মাত্র একদিন বাকি আছে, সেহেতু আজকের এই দিনে এই দিয়াবাড়ির গরুর হাটে প্রচুর সংখ্যক ক্রেতার আগমন ঘটছে এবং কিনছেন, বিক্রি করছেন বিক্রেতারা। এই ছিল উত্তরা দিয়াবাড়ি থেকে আমার কাছে সর্বশেষ। সমকালের ফেসবুক লাইভ থেকে আমরা যুক্ত ছিলাম দিয়াবাড়ি পশুর হাট থেকে। আমাদের সাথে যুক্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ।